মিলাদ অনেকে বলে ঈদ হলো দুইটা, কয়টা? আপনারা ফলমন্ডির মানুষ কি মনে করে ঈদ কি দুইটা? যারা বলে ঈদ দুইটা, এরা দলিল দেয় একটা হলো ঈদ উল ফিতর আর একটা হলো ঈদ উল আজহা। তা আমি বুঝতে পারছি কেন তারা দুইটা ঈদ মানে, কারণ ঈদ উল ফিতরে পাওয়া যায় ফেতরা টাকা, আর ঈদ উল আজহার মধ্যে পাওয়া যায় চামড়া টাকা। আর আমরা যারা সুন্নি, আমরা দলিলে পাইছি ঈদ দুইটা না, ঈদ পাঁচটা। সুবহানাল্লাহ জোরে কর। ঈদুল ফিতর ঈদের দিন, ঈদুল আজহাও ঈদের দিন, ঈদুল জুমা জুমার দিনটাও ঈদের দিন, ঈদুল আরাফা আরাফার দিনটাও ঈদের দিন। আর আল্লাহ বলছেন তোমরা যখন আমার পক্ষ থেকে রহমত পাবে তোমরা আনন্দ করো। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যেহেতু রহমত পেলে আনন্দ করো, তিনি হলেন আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন। যেই নবী না আসলে ঈদুল ফিতর হতো না, যেই নবী না আসলে ঈদুল আজহা হতো না, যেই নবী না আসলে জুমা হতো না, যেই নবী না আসলে আরাফা হতো না, সেই নবীর আগমনে সব পেয়েছি। আর সেই নবী রহমত, সেই রহমত পেলে আনন্দ করো। সেই জন্য আমাদের জন্য নবীর আগমনটাই হলো সকল ঈদের সেরা ঈদ। কথা বলেন ঠিক কিনা বলেন? তাইলে নবীর আগমনে আমরা খুশি, আমরা কি খুশি? সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদ মিলাদুন্নবী। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদ মিলাদুন্নবী। সেই কারণে আজ তোমারি পাক নাম, সেই কারণে আজ তোমারি পাক নাম হৃদয় মাঝে এঁকে রেখেছি। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদ মিলাদুন্নবী। সবাই, সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদ মিলাদুন্নবী। আগমন তোমার হয়েছে সুবহানাল্লাহ করে গেলে কেন? আগমন তোমার হয়েছে মক্কায়, হিজরত করিয়া গেলাম মদিনায়। মারহাবা মারহাবা ধ্বনি উঠিল মারহাবা উঠিল, আপনি যে পেয়ারা হায়াতুন নবী, সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদ মিলাদুন্নবী। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদ মিলাদুন্নবী। সেই কারণে আজ তোমার পাক নাম, সেই কারণে আজ তোমার পাক নাম হৃদয় মাঝে এঁকে রেখেছি। সকল ঈদের পবিত্র ঈদে মিলাদুন্নবী। মারহাবা মারহাবা রব উঠিল, সুবহানাল্লাহ কয় না রে? মারহাবা মারহাবা রব উঠিল, আপনি যে সেরা হায়াতুন নবী। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদ। একটু দুই হাত তুলে খুশি হব। আহা, সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদ মিলাদুন্নবী। জোরে বলেন আল্লাহু আকবার। আমার গজলটাকে আমি গাইবো, কষ্ট হবে আপনাদের? কষ্ট হবে আপনাদের? এবার একটু পিছনের দিকে ফিরে যাই। বলুন, আসল ঘরের নাম কি? আরো বড় করে। ওই কবরে কি ছবি না নবী? আপনার মুখ লড়ে না কেন? কি কবরে কি ছবি না নবী? নবী। বলো ঠিক মতো কও, ছবি না নবী? আরো বড় করে বলেন। আরে কবরে কি ছবি না নবী? এটা হইলো সুন্নি। তুমি কে, আমি কে? নীরব না বিপ্লব? বাস ডাক দিলে ভাবা যাইব তোমার। সুন্নি জামাত এক হইতাছে, এখন আর কোনো দুই নাই। কথা বল ঠিক কিনা? প্রত্যেক জায়গা জায়গা আমাদের ঐক্যের মিশন ছড়াই দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? যারা অনৈক্য সৃষ্টি করবে তাদেরকে বুঝিয়ে নিয়ে আসতে হবে, কথা বলেন ঠিক কিনা? আর আমরা খানকায় থাকতে চাই না, আমরা রাজপথে আসতে চাই। এই দেশে স্বাধীনতার পর 53 বছর পর আবার আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। জিন্দাবাদ।
ঠিক কিনা বলেন? তাহলে আমরা সবাই যারা এখানে এসেছি, আমরা ইসলামকে ধারণ করলে করার মতো করব। আমরা ওই লোকদের মতো না যে আমরা গোপন থাকবো, সুযোগ মতো ওপেন হব। আমরা এইরকম ইসলামের দল না। আমাদের দেশে বহুত ইসলামী দল আছে, তারা সুযোগ মতো চুপ মেরে বইতে, আবার সুযোগ পাইলে হুট করে বেরিয়ে যায়। আবার দেখবেন যখন একটু চাপে পড়বো, আবার দেখবেন লুঙ্গির তলে ঢুকে গেছে। কিন্তু আমরা স্বাধীনতার আগেও বলছি সুন্নি, এখনো বলি সুন্নি, কিয়ামতের আগ পর্যন্ত আমরা বলবো সুন্নি। কথা বলেন ঠিক কিনা? আমরা ভয় পাই না, আমরা লাল চক্ষুকে ভয় পাই না। আমরা সুন্নিরা চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য মুবারক। আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে তাহেরির বিরুদ্ধে। তাহেরী ভয় পায় না। হকের লড়াইয়ে তাহেরী বিড়ালের বাচ্চা নয়, হকের লড়াইয়ে তাহেরী বাঘের বাচ্চা। কারণ এই রক্ত, এই সাহস পেয়েছি শহীদ নুর ইসলাম ফারুকীর রক্ত থেকে। এই সাহস পেয়েছি মসজিদের ইমাম রইসউদ্দিনের রক্ত থেকে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা ভয় পাই না। এই জন্য সুন্নিদেরকে জাগ্রত করবেন না। ওরা খানকায় আছে মনে করবেন না যে আমরা খানকায় সীমাবদ্ধ। আমরা কখনো আবু বকরের ভাষায় কথা বলি, আবার কখনো উমরের ভাষায় কথা বলতে জানি। যুবক ছেলেরা, ওই আমার যুবক পোলাপানগুলো কোথায়? আপনারা আছেন এখানে? যেই কোনো মুহূর্তে সংকটে দুর্যোগে আহলে সুন্নাত ওয়াল জামাতের ক্রান্তির লগ্নের আহলে সুন্নাত ওয়াল জামাতের জয় অঙ্গের অন্তরঙ্গে পৌঁছানোর ক্ষেত্রে যদি যেই কোনো মুহূর্তে অপশক্তির বিরুদ্ধে আপনাদেরকে ডাক দেওয়া হয়, ঢাকায় যেভাবে মহাসমাবেশে ফলমন্ডি থেকে কয়টা বাস দিয়েছেন? তিনটা বাস। এক, হ্যাঁ, ওই যে আমাদের ঢাকার মহাসমাবেশে দিয়েছেন না আপনারা? অনেক বাস তো দূর থেকে দিয়েছেন, অনেক জায়গা থেকে দিয়েছেন, বিভিন্ন মাদ্রাসা পাঠাইছেন। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, যেভাবে আপনারা ঢাকায় গিয়েছেন সেভাবে আবারও ঢাকায় যেতে হবে। আমরা কি মারামারি করতে যাব? কাটাকাটি করতে যাব? আমরা বৈষম্যের দেয়াল ভেঙ্গে টুকরা টুকরা করে দিব ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে বলেন আমিন। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? আল্লাহু আকবার বলেন।